একটা ব্লক লেলে।
দেখ,
হ্যাঁ ব্লগ কর। তো গাইস স্ক্রিপ্টিং দেখছি, স্ক্রিপ্টিং আমার হাতের অক্ষর বেখাপ্পা, আর দেখা হাতের অক্ষর বেখাপ্পা, ডেঞ্জার লেভেলে গাঁড় ফাটা হাতের অক্ষর।
গাঁড় ফাটা,
তো লোনওয়ালা কেমন মানিয়েছে একটু কমেন্ট করে জানাবে নাকি?
গাঁড় ফাটা মানে আছে।
গাঁড় ফাটা। স্টার্ট।
শালারা গাঁটটা জ্বালিয়ে দিল, ডিবা টিবা হাত দিয়ে চমড়ি দিল।
না বলছিলাম সারাদিনে এই দোকানে আপনি কত টাকা ব্যবসা করেন?
কেন আমাকে কি চোর মনে হয়? আই রাত্রিবেলা কারেন্ট গেলে দাদা আর আসার নাম নেই।
তো কি তো গাইস আজকের দিনের মতন ভিডিও এখানেই এন্ড করলাম। আজকের এখানেই শেষ করছি ভিডিও, কারণ দোকানে একটু ভেজাল হয়ে গেছে, ওই জন্য দোকানদার একটুকু ভেজাল হয়ে গেছে, ওই জন্য আজকে ভিডিওটা পুরো কমপ্লিট করতে পারিনি। আর পরের দিন তোমাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু গাঁড় ফাটা ভিডিও হবে,
তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
হ্যাঁ একটু সাপোর্ট করো ভাই, গাঁড় ফাটা ভিডিও হবে এটা, ঠিক আছে?
অনেকদিন পর আসছি আবার ফিরে আমরা।
হুম, সেই বিখ্যাত parar Luchcha.
কাজটাও ভেঙে দিল শালা, ধরলে গাঁটটা ভেঙে দিলাম।
কাট। তো গাইস আজকের ভিডিও বানানোর সেকেন্ড দিন, আর আজকে যাচ্ছি আমি আর শামিম, আর ক্যামেরাম্যান তো আসেনি। তো শামিম কি খাচ্ছে? গুগামড়া খাচ্ছে, আমিও খাচ্ছি তেঁতুল, মানে ইমলি। তোমরা খাবে নাকি বলো?
যারা যারা কমেন্ট করবে তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবে।
হুম, একেবারে।
সাবস্ক্রাইব, লাইক, সাপোর্ট করতে হবে তাহলে।
আর এটা দ্বিতীয় দিন, ভেবো না সেম শার্ট পরেছে, তো ভিডিও বানানোর জন্য সেম শার্ট পরতে হবে। মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দিয়েছি আমরা, মানে যেদিন শ্যুট করেছিলাম পরশু দিন শ্যুট করেছিলাম, আবার আজকে শ্যুট করছি, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে দিয়েছি। শামিমও ছিল না, আর আজকে ক্যামেরাম্যান হবে শামিম, তার জন্য শামিমকে নিয়ে যাচ্ছি। আর শামিমের শ্যুটও বাকি আছে, ওটা প্রথমে শ্যুট, ওর লাস্টে শ্যুট নেব, কারণ ক্যামেরাম্যান এলে নেব। তো গাইস ফাইনালি দোকানদারে এসে গেছি, যেখানে আমাদের ভিডিও শ্যুট হবে। আর গণদা দোকানে আছে, দোকানও খুলে দিয়েছি, চারটে বেজে গেছে, দোকানও খুলে দিয়েছি। কষ্ট করে বেলাবেলি দোকান হলো, চারটের সময় কোনো দিন দোকান খুলিনি, তো ভিডিও হবে, দোকান খুলতেই হবে ভাই, কোনো করার নেই। গণদা ধূপ দিচ্ছে। ই ক্যা হুই
ए हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ইয়া ইয়া হুক্কা হুয়া।
লেলহা আমাদের শুটিং দেখতে এসছে।
সো লুঙ্গি পড়ছে তো।
ও তো লুঙ্গি।
লেলহা
ए हरि नाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ये गुয়ের গন্ধ তো ये প্রেমানন্দ, ये গুয়ের গন্ধ হয়।
तेरा गोलाब दी पानी आ गया।
বল
ভাইরাল ব্যক্তিরা ভালো আছো? হাসিস কেন মুখে দিয়ে দেখে।
আর গড়ানো। হ্যাঁ লাস্ট থেকে বল।
ভাইরাল ব্যক্তিরা ভালো আছো? আর তোমরা ভাইরাল হলে কি করে?
সিরাজ কি কয়?
এই যে আমাদের স্বপন ডাক্তার,
তোর নানিকে লিয়ে আয়, ডাক্তার চেক আপ করে লিয়ে।
জানি নানিকে চেক আপ করবো।
তো গাইস দেখো এরা শুটিং করতে এসছি, মানে শুটিং দেখতে এসছি।
হ্যাঁ আমি আসছি। আচ্ছা ও ওটা কাটতেই হবে, মা স্কুলটা ওটা কোথায় গিয়ে দিচ্ছি জব আর কি।
আচ্ছা দেখুন দাদা, যদি আপনি মাসি এক হাজার টাকা করে জমা করেন, মরার পরে আপনি এক কোটি টাকা পাবেন। তো গাইস ভিডিও করতে করতে এই দেখো হাঁপিয়ে গেছে, দোকানদার দোকানে গেছে, আর স্বামী মেয়েদের বাচ্চার সঙ্গে খেলছে। দেখো ভাই এত ভুল করছে ক্যামেরা ধরতে, মানে কি বলবো, শ্যুট নিতে নিতে মাঝখান থেকে কেটে দিচ্ছে, সামনে থেকে কেটে দিচ্ছে। ওই জন্য ভাই না বলে যে কি একটা বলে গান মারা যায় না। তো দোকানদার দেখো খাপা আছে দোকানদার, এদিকে আসো।
আরে চ, আরে চাটা ফুটাচ্ছি তো, যাচ্ছি তো। আরে চার ফাঁকে ফাঁকে তো গাঁটটা ফাটিয়ে দেবো।
চলবে।
হ্যালো গাইস, আজকে তৃতীয় দিন ভিডিওর, আর তৃতীয় দিনে আমরা একটা লোকেশন শুট করে নিয়েছি, এখানে করবো ভিডিও আজকে এই ক্যালভাটে। আর শামিমে রয়েছে, শামিমের শ্যুট আছে আজকে, আর ক্যামেরাম্যান এসছে আজকে, অনেকজন এসছে, পাঁচ ছজন এসছে, বাচ্চা ছেলেরা সবাই এসছে। তো এখানে আমাদের শ্যুট হবে আজকে, তো শ্যুটে নিয়ে উঠবো এখানে আমরা। তো গাইস এই দেখো দেখছি স্ক্রিপ্টিং আজকে কি কি স্ক্রিপ্টিং আছে। এক নম্বর থেকে চালু, দু নম্বর।
আমাদের হিরো এখানে ড্রেস আপ করছে ভাই, আর চাইনিজ লুঙ্গি পরা।
লুঙ্গি যেরকম সেরকম করবে।
আর এখানে আমাদের director and
producer
producer
scripting দেখছি। This is brand bro. One মেরে চোখ কালা করে দেবো।
কয়েকদিন।
তো
না দেখাবো না।
না, তার সে প্যান্টটা হচ্ছে কত সুন্দর। আগে তালি মারা দেখো নুনু চামড়ার মতো।
তো টেকনোলজি
আমি বলি নুনু বেরিয়ে আছে নাকি?
ছাড় নেবো না বোকাচোদা।
ঠিক আছে। আবার প্রথমে সামিয়া শুট নেব। মোবাইল মোবাইল কোথায়?
আমি ডাব ঘষতে ঘষতে আসবো।
মোবাইল। হ্যালো বলুন স্যার। ব্যাস কাট। তো গাইস আজকের ভিডিও শ্যুটের আজকের চতুর্থ দিন, আর চতুর্থ দিনে আমরা চলে এসেছি সেম লোকেশানে। তো এই সামনে হাতে দেখতে পাচ্ছ এটাই আমাদের শ্যুট হবে, আর পিছনে ক্যামেরাম্যান আসছে, সামনে একজন আছে। তো হ্যালো গাইস দেখো কতজনের ভিড়টা দেখো, শুটিং দেখছে সবাই, শ্যুট দেখছে, আর ক্যামেরাম্যান আমাদের ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ভাই শ্যুট দেখছে সবাই। তো এবার আমার সিন আছে। আচ্ছা দাদা আপনি রেগে যাচ্ছেন কেন?
না মানে রাগার মতো কথা বললে বারবার আমি রাখবো না।
তো হ্যালো গাইস আজকের মতো ভিডিও কমপ্লিট নাকি শামিম? মানে আজকের মতো পুরো ভিডিও কমপ্লিট আমাদের হয়ে গেছে অলরেডি। তো আবার দু চার দিন ওয়েট করো, ভিডিও এসে যাবে ফাইনালি। ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা ওয়েট থাকো, ভিডিও আসবে। আর যারা এখনও আমাদের ব্লগ চ্যানেলটাও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? শুধু ব্লগ দেখলে হবে, সাবস্ক্রাইব করে দেবে।